সাতাশে জুলাই দু হাজার পঁচিশ পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের প্রয়াণ দিবসে সল্টলেকের সিটি সেন্টারের নিকট কেএমডিএ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের ষষ্ঠতম বার্ষিকী সভার আয়োজন করা হয়। কেএমডিএ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের উদ্যোগে পতাকা উত্তোলন, সম্মানীয় ব্যক্তির স্মৃতির উদ্দেশ্যে শ্রদ্ধার্ঘ্য জ্ঞাপন, বৃক্ষরোপণ, রক্তদান, স্বাস্থ্য শিবির, ছাতা বিতরণ ও তিন হাজার জন গরিব অসহায় মানুষদের জন্য নরনারায়ণ সেবার আয়োজন করা হয়। কেএমডিএ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সভাপতি মানবেন্দ্র দেব গুপ্তর উদ্যোগে এই কর্মযজ্ঞে উপস্থিত ছিলেন ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস, উপপৌরপ্রধান সুপ্রভাত ঘোষ, বিধাননগর পৌর নিগমের মেয়র পরিষদ তুলসী সিনহা রায়, একশো চোদ্দ নম্বর ওয়ার্ডের পৌরপিতা বিশ্বজিৎ মণ্ডল, দক্ষিণ চব্বিশ পরগনার রাজপুর মিউনিসিপ্যালিটির পৌর প্রতিনিধি মিলন সরকার। এছাড়া বিশিষ্ট অতিথিবর্গ ছিলেন। কলকাতা থেকে শুভ ঘোষের রিপোর্ট, সংবাদ এই সময়।
ধন্যবাদ। অভিজিৎ বৈশ্য, আমাদের সম্পাদক, কেএমডিএ কন্ট্রাক্টর অ্যাসোসিয়েশন, আমাদের সকলের পক্ষ থেকে মানে ওয়েসলি বা বিভিন্ন ক্ষেত্রে। আর আজকে ব্যারাকপুরে কিন্তু আইএফএ নির্ধারিত করেছে। ধন্যবাদ।
জুলাই হচ্ছে আমাদের প্রতিষ্ঠা দিবস, আর এই অনুষ্ঠানটা দু হাজার কুড়ি সাল থেকে কন্টিনিউয়াস হয়ে যাচ্ছে। তা আমরা চেষ্টা করি সমাজের কিছু পিছিয়ে পড়া লোককে একটুখানি কিছু বস্ত্রদান করতে, ছাতি, বর্ষার সময় ছাতি দিতে, বাচ্চাদের ফুটবল দিতে, তা এগুলো চেষ্টা করি। ভগবানের কাছে প্রার্থনা করি যেন যতদিন শরীর সুস্থ থাকে যেন এটা চালিয়ে যেতে পারি। আমরা এইখানে সল্টলেকে অন্তত পনেরো দিন টানা সমস্ত সল্টলেকবাসী যারা এখানে বস্তির মধ্যে আছেন ওদেরকে খাবার দাওয়া, শুধু তাই না, আপনার যখন নাকি আমফান হয়, যখন নাকি আপনার যে কোনো ডিজাস্টারে আমাদের সংগঠন থেকে প্রচুর লোককে বস্ত্রদান করা, ত্রিপল দান করা, এগুলো আমাদের সারা বছরে লেগেই থাকে এবং দু হাজার কুড়ির থেকে এগুলো কন্টিনিউয়াস লেগে চলেছে।
আগামী দিনে কি ধরনের বার্তা দেবেন?
আগামী দিনে এই ধরনের বার্তা দেবো, যদি সবাই সুস্থ থাকুক, ভালো থাকুক, আমরা যাতে এই সমস্ত কর্মসূচি প্রতি বছর চালিয়ে যেতে পারি। সবাই সুস্থ থাকুক, ভালো থাকুক।
এটা নতুন কিছু না, দীর্ঘদিন ধরে আজকে কেএমডিএ কন্ট্রাক্টর অ্যাসোসিয়েশন যারা যেসব মানুষ আছে বা যাইতে যারা আছে, তারা নিজেদের ব্যবসার বাইরে গিয়েও মানুষের সাথে এবং মানুষের পাশে থাকার একটা প্রচেষ্টা অনেকদিন ধরেই করছে। সে প্রতিবারের ন্যায় এবারও সেই রকমই একটা ব্যবস্থা, বহু লোকের রক্তদান এবং তার সাথে সাথে বহু মানুষকে যারা বিভিন্ন সারা বছর ধরে কিছু না কিছু প্রোগ্রাম করে তারা মানুষের।
পাশে মানুষের পাশে। আমি নিজেও খুশি এবং যারা আয়োজকদের অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। তাহলে সামাজিক দিক অনেক ডেভেলপ হবে।
বিধাননগর পুলিশের মোহাম্মদ কামারুজ্জামান, বিধাননগর ইস্ট থানা, বিধাননগর পূর্ব থানার। এরপর মানবা দেবনাথ, মহিলা, অত্যন্ত দক্ষ মেয়র পরিষদ এবং অনেকগুলো দপ্তর তিনি সামলান অত্যন্ত দক্ষতার সাথে, ওনাকে আমরা সম্মাননা জানাই। রহিমাদের জন্য একটু জোরে করতালি দিয়ে স্বাগত জানাই। রাজারহাটের মানুষ কিন্তু।